সবাইকে রোজার দিনের অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ কুচি এবং সরিষার সাদা তেল, সয়াবিন তেল নিয়েছি এবং দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, এলাচ, দারচিনি আর তেজপাতা, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব দিয়ে মশলাটাকে ভালো করে ভুনে নিচ্ছি। অল্প অল্প গরম পানি দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা বোনলেস চিকেন। আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি। বুঝতেই পারছেন কি রান্না হচ্ছে। হ্যাঁ, আমরা মাংস দিয়ে মাংস খিচুড়ি রান্না করছি। এটা কিন্তু বেশ মজার হয়, সুস্বাদু। আপনার ইফতারে একদম আর কিছু খেতে হবে না এরকম একটা খিচুড়ি থাকলে, মাংস খিচুড়ি আপনি যে কোনো সময়টা খেতে পারেন, সার্ভ করতে পারেন। দেখুন, আমি মাংসটাকে ভালো করে ভুনে নিয়েছি, মাংস থেকে পানি বের হয়েছে। আমি পানিটাকে ভালো করে ভুনে নিচ্ছি। আমি ধুয়ে রেখেছিলাম মুগ ডাল, সেটাকে দিয়ে এখন ভালো করে নেড়ে নিচ্ছি। মশলা, ডাল, মাংস সব একদম মিশে একাকার হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি। ডাল আছে তাই আমি ধনিয়া পাতা কুচি দিয়েছি। আপনি ভালো না লাগলে আপনি নাও দিতে পারেন। আমার কাছে ফ্লেভারটা ভালোই লাগে। ভালো করে ভুনে নিচ্ছি। যখন ডালটা ভালো করে ভুনা হয়ে যাবে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পোলাওয়ের চাল। আমি এখানে চিনি গুঁড়ো চাল নিয়েছি। মশলা কিন্তু আমি খুব সামান্য পরিমাণে ইউজ করেছি, যাতে আপনার কাছে এটা বেশি মশলা না লাগে। আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি, যাতে করে মাংস, চিকেন আর চালটা ভালো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যেহেতু আমাদের ইফতারের টাইমের জন্য এটা তৈরি করছি, আমি একটু তাড়াতাড়ি করছি। আর সবসময় ফুটন্ত গরম পানি ইউজ করবেন। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার পানিটা কমে গিয়েছে, চালটাও হাফ ডান হয়ে গিয়েছে, হাফ সিদ্ধ। অল্প একটু পানি লাগবে, তাই আমি একটু গরম পানি দিয়ে দিয়েছি আর সামান্য লবণ। আপনাদের যার যেরকম টেস্ট সে সেরকম দিয়ে দেবেন। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে খিচুড়িটা। মাংস খিচুড়ি কিন্তু খেতে দারুণ হয়েছে। দেখুন আমার খিচুড়ি হয়ে গেছে। আপনারা আমাকে বিশ্বাস করে থাকলে অবশ্যই একবার রান্না করে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন খেতে কেমন হয়েছে। আমার পাশে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নোটিফিকেশান বাটন অন করে রাখবেন। ধন্যবাদ।